মন যা চায় ঢুকায় দেবা একেবারে, যা মন চায় সেইভাবে চলবা তোমরা রাস্তাঘাটে। কিন্তু ভাব, ওরে বাপরে, কোথা থেকে চলে আসলো। এখন ওয়েদারটা ভালো আছে, কিন্তু এখন ওয়েদারটা খুব ভালো লাগতেছে। উপরে আকাশে হালকা হালকা মেঘ, ঠান্ডা আবহাওয়া, আর হচ্ছে চারিদিকে মানে নদীর পানি ফুলে ফেঁপে উঠেছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এই পরিবেশ কত সময়? এই যে এখন যাচ্ছি, এখন দেখা যাচ্ছে কি পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার চালানোর পরে হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে বৃষ্টি নেই, কিন্তু সামনে গিয়ে বৃষ্টি আছে। এই বৃষ্টি যখন প্রয়োজন তখন খোঁজ থাকে না, আর যখন প্রয়োজন না তখনই খোঁজ থাকে। তবে এ তো আর কারো হাতে নেই, প্রকৃতি যখন যেমন চায় তখন সেভাবে। এখন আছি শরীয়তপুরের আঙ্গারিয়া। এই জায়গাটা ডবল লেন সিস্টেম করছিল, এটা উঠায় দিছে। পাটের সিজন, তাই না? অনেক পাট নেড়ে দিছে ব্রিজের রেলিংয়ের উপর। এখন নদীতে জোয়ার, যার কারণে একটু উপরে মেঘ হচ্ছে। মন যা চায় ঢুকায় দেবা একেবারে, যা মন চায় সেইভাবে চলবা তোমরা রাস্তাঘাটে। এদেরকে আর কে ঠেকায়? ওদের মন মন চাচ্ছে দাও ঢুকাইয়া, ডানে দেখা নাই বামে দেখা নাই, অন্য একটা গাড়ি কি আসলো না যাচ্ছে না কাছাকাছি চলে আসে, এগুলো এদের দেখার সময় নেই। এদের কথা হচ্ছে আমার যখন যা মন চায় আমি সেইভাবে চালাইব রাস্তায় গাড়ি। হ্যাঁ, এই রাস্তাটা ভালো, কিন্তু মাঝে মাঝে একটু গর্ত হয়ে গিয়েছে। প্রায় হ্যাঁ পাঁচ ছয় বছর যাবৎ এটা ভালোই ছিল। এখন কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে এরকম গর্ত। তবে এটা রিপেয়ারও করতেছে, সামনে দেখলাম রিপেয়ার করছে কয়েকদিন আগে। এইটুকু এখনো পর্যন্ত। ভাই দাঁড়াও, হ্যাঁ, রাস্তার উপরে পাট পরিষ্কার করতেছে কেন? বাড়িতে করেন, বা ফাঁকা ফাঁকা মাঠ আছে যেখানে সেইখানে করেন। আমাদের দেশের রাস্তা পাবলিক প্রপার্টি না, এটা হচ্ছে পার্সোনাল প্রপার্টির মতো কিছু কিছু মানুষের ক্ষেত্রে।
ধানের সময় যখন ধান হয়, ধানের সিজনে দেখা যাচ্ছে কি যে খড় কুটা সব রোডের উপরেই শুকাচ্ছে, এরপরে হচ্ছে ধান শুকাচ্ছে। কারোর বাড়িতে যদি বিল্ডিং দেয় তো সেই ইটগুলো রাস্তার উপরে রাখতেছে, সিমেন্টগুলো রাস্তার উপরে রাখতেছে। এটা পাবলিক মানে পাবলিক প্রপার্টি মনে করে না, এরা নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করে রাস্তাকে। এই চিন্তা ভাবনা কবে যে যাবে এই মানুষগুলোর থেকে। এই পাখি, এটাকে ডাউক পাখি বলে, এই এলাকায় প্রচুর পরিমাণে শরীয়তপুরে। না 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 না, এই এই একটা খুব বিপজ্জনক জায়গা হয়ে গেছে। যে এইখান দিয়ে চলাচল করে না তার কাছে তো খুব বিপজ্জনক জায়গা, কারণ হুট করে ঢুকে গেলে পড়ে যাবে রাতের অন্ধকারে বিশেষ করে। সাধারণত এরকম হয় যে আমরা অনেক সময় কর্নারিং নিতে গেলে হাই স্পিডেও নেই সত্তর আশিতে, কিন্তু ওই যে মানে কর্নারিংটা নেই হচ্ছে পিছনের রাস্তাটাকে বিবেচনা করে, যে পিছনের যে রাস্তাটা ফেলে আসলাম ওইটা কেমন ছিল। এরকম হুট করে একটা ভাঙাচোরা জায়গা।